جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মাল্লা নবিয়ানা বাদা আম্মা বাদ। আসম শব্দটি আরবি এক বচন, এর বহু বচন হলো সিয়াম। সম পালনকারীকে সায়েম বলা হয়, ফার্সিতে বলা হয় রোজা এবং রোজা পালনকারীকে বলা হয় রোজাদার। এর শাব্দিক অর্থ হলো পানাহার ও নির্জন বাস থেকে বিরত থাকা। সম্মানিত দর্শক, আমাদের সমাজে বেশিরভাগ মানুষ সিয়ামকে রোজা হিসাবে জানে, কিন্তু রোজার আসল ইসলামিক কুরআনিক টার্ম হলো সিয়াম। শরীয়তের পরিভাষায় সম বা সিয়ামের অর্থ হলো ফজর উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, স্ত্রী সঙ্গম ইত্যাদি যাবতীয় রোজা নষ্টকারী কর্ম হতে বিরত থাকার মাধ্যমে আল্লাহর ইবাদত করা। প্রিয় দর্শক, মানুষের জন্য রমজানের রোজাই প্রথম রোজা নয়, কারণ রোজা হলো এমন ইবাদত যা আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির পর থেকেই নিজের বান্দার জন্য ফরজ করেছেন। তিনি কোরআন মাজিদে বলেন, কোরআন কারিমে সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো তিরাশি,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
অর্থাৎ হে ইমানদারগণ, তোমরা তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার হতে পারো। এ থেকে বোঝা যায় যে আগের সকল উম্মতের জন্য রোজা ফরজ ছিল। অবশ্য ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মের পূর্বে ধর্মাবলম্বী মানুষেরা কিভাবে কোন পদ্ধতি রোজা পালন করত তা নির্দিষ্ট রূপে জানা যায় না। তবে ইহুদ ও খ্রিস্টানরা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জিনিস থেকে বিরত থেকে রোজা পালন করত, যেটা তাওরাত ও ইনজিল থেকে জানা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি হিকমত ও অনুগ্রহ এই যে তিনি বান্দার উপর যে কোনো আদেশ নিষেধের বিধান এবং বহু বিষয়কে পর্যায় অনুক্রমে ধীরে ধীরে ফরজ অথবা হারাম করেছেন। ঠিক একইভাবে তাঁর এক ফরজ হলো সিয়াম বা রোজা, যা তিনি উম্মতে মুহাম্মাদির উপর ধীরে ধীরে পর্যায়ক্রমে কিছু কিছু করে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোট চারটি পর্যায়ে সিয়ামকে ফরজ করেছেন। প্রথম পর্যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসে তিনটি করে রোজা পালন করতেন, আর এ দেখে সাহাবাগণ তার অনুসরণে এই রোজা রাখতেন, যাতে করে রোজার অভ্যাস তাদের জন্য সহজ হয়ে ওঠে।
দ্বিতীয় পর্যায়ে কুরাইশরা জাহিলি যুগে আশুরার রোজা রাখত। অতঃপর তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় এলে মুসা আলাইহিস সালামের অনুকরণে তার স্মৃতি পালন করে আশুরার দিন খুব গুরুত্বের সাথে রোজা রাখলেন এবং সাহাবাদেরকেও রোজা রাখতে আদেশ করলেন। তখন এ রোজা ফরজ ছিল। তৃতীয় পর্যায়ে অতঃপর রোজার বিধান নিয়ে কুরআন করিমে উপর্যুক্ত আয়াত অবতীর্ণ হলো, কিন্তু শুরুতে তখনও রোজা পূর্ণ আকারে ফরজ ছিল না। যার ইচ্ছা সে রোজা রাখত, আবার যার ইচ্ছা সে না রেখে মিসকিনকে খাদ্য দান করত। তবে রোজা রাখাটাই আল্লাহর নিকট অধিক পছন্দনীয় ছিল। এ ব্যাপারে মহান আল্লাহ নির্দেশ ছিল কুরআনুল কারিমে সূরা বাকারা সূরা নম্বর দুই একশো চুরাশি নম্বর আয়াতে।
أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
অর্থাৎ রোজা রাখার সামর্থ্য থাকা সত্ত্বেও রোজা রাখতে চায় না, তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্যদান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর হয়, আর যদি তোমরা রোজা রাখো তাহলে তা তোমাদের জন্য বিশেষ কল্যাণপ্রসূ, যদি তোমরা উপলব্ধি করতে পারো। চতুর্থ পর্যায়, সন দু হিজরির শাবান মাসের দ্বিতীয় তারিখ সোমবারে প্রত্যেক সামর্থ্যবান ভারপ্রাপ্ত মুসলিমের পক্ষে পূর্ণ রমাজান মাসের রোজা ফরজ করা হলো। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন,
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
অর্থাৎ রমজান মাস যে মাসে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন ও সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কোরআন অবতীর্ণ হয়েছে, অতএব তোমাদের মধ্যে যে কেউ এ মাস পাবে সে যেন এ মাসে রোজা রাখে। কোরআনে সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি। সম্মানিত দর্শক, সুতরাং সামর্থ্যবান ভারপ্রাপ্ত জ্ঞানসম্পন্ন সাবালক গৃহবাসীর জন্য মিসকিনকে খাদ্যদানের বিধান রহিত হয়ে গেল এবং বৃদ্ধ ও চিররোগীর জন্য তা বহাল রাখা হলো। অনুরূপ কিছু ওলেমার মতে এ বিধান গর্ভবতী, দুগ্ধদাত্রী ও মহিলার জন্যও বহাল করা হলো, যারা গর্ভকালে বা দুগ্ধদানকালে রোজা রাখলে তার সন্তানের বিশেষ ক্ষতি হবে বলে আশঙ্কা করে। মুসলিমদের প্রতি আল্লাহর বিশেষ রহমত এই ছিল যে রোজার বহু কষ্টভার তিনি লাঘব করে দিয়েছেন। যেমন শুরুর দিকে রোজা ফরজ ছিল এশার নামাজ বা রাত্রে ঘুমিয়ে যাওয়ার পর থেকে পরদিন সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ রাত্রে একবার ঘুমিয়ে পড়লে পানাহার ও স্ত্রী সহবাস হারাম হয়ে যেত। এতে মুসলিমরা বড় কষ্টবোধ করতে লাগলেন। সময় লম্বা থাকার কারণে তাঁরা বড় দুর্বল হয়ে পড়তেন। অতঃপর মহান আল্লাহর তরফ থেকে সে ভার হালকা করা হলো। পরিশেষে ফজর উদয়কাল থেকে শুরু করে সূর্যাস্তকাল পর্যন্ত হলো রোজা রাখার সময়। আনসার গোত্রের সিরমা নামক এক ব্যক্তি রোজা রাখা অবস্থায় সন্ধ্যা পর্যন্ত কাজ করতেন। একদিন তিনি বাড়ি ফিরে এসে ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়লেন এবং কোনো প্রকার পানাহার না করেই তার ফজর হয়ে গেল। সুতরাং এই অবস্থাতেই পরদিন রোজা রাখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম তাকে সেই কঠিন দুর্বল ও ক্লিষ্ট অবস্থায় দেখে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমি তোমাকে বড় দুর্বল দেখছি যে? তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমি গতকাল কাজ করার পর যখন এলাম তখন এলাম, তারপর পরিশ্রান্ত হয়ে শুয়ে পড়তেই ঘুমিয়ে গেলাম, তারপর ফজর হয়ে গেল, আবার রোজা রেখে নিলাম। সাধারণভাবে রোজার ফজিলত বর্ণনা করে বহু হাদিস বর্ণিত হয়েছে, কিন্তু কয়েকটা সহিহ হাদিস আমরা আলোচনা করতে পারি। তা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, আদম সন্তানের প্রত্যেক Amol তার নিজের জন্য, তবে রোজা নয়, যেহেতু তা আমারই জন্য এবং আমি নিজেই তার প্রতিদান দেব। রোজা ঢাল স্বরূপ, সুতরাং তোমাদের কারো রোজার দিন হলে সে যেন অশ্লীল না বকে ও ঝগড়া হইচই না করে, পরন্তু যদি কেউ গালাগালি করে অথচ তার সাথে লড়তে চায়, তবে সে যেন বলে, আমি রোজা রেখেছি, আমার রোজা আছে। সেই সত্তার শপথ যার হাতে মোহাম্মদের প্রাণ আছে, নিশ্চয়ই রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট কস্তুরীর সুবাস অপেক্ষা অধিকতর সুগন্ধময়। রোজাদারের জন্য রয়েছে দুটি খুশি যা সে লাভ করে, যখন সে ইফতার করে তখন ইফতার নিয়ে খুশি হয়, আর যখন সে তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করবে তখন তার রোজা নিয়ে খুশি হবে।
হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মানুষের পরিবার, ধন সম্পদ ও প্রতিবেশীর ব্যাপারে ঘটিত বিভিন্ন ফিতনা ও গুনার কাফফারা হলো নামাজ, রোজা, সাদকা। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের এক প্রবেশদ্বার রয়েছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন ওই দ্বার দিয়ে রোজাদারগণ প্রবেশ করবে, তারা ছাড়া তাদের সাথে আর কেউ ওই দ্বার দিয়ে প্রবেশ করবে না। বলা হবে, কোথায় রোজাদারগণ? সুতরাং তারা এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। অতঃপর যখন তাদের সর্বশেষ ব্যক্তি প্রবেশ করবে তখন সে তার রুদ্ধ করা হবে, ফলে সে দ্বার দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দা আল্লাহর রাস্তায় একদিন মাত্র রোজা রাখবে সেই বান্দাকে আল্লাহ ওই রোজার বিনিময়ে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ পরিমাণ দূরত্বে রাখবে। সুবহানাল্লাহ। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন রোজা এবং কুরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার প্রতিপালক, আমি ওকে পানাহার ও যৌনকর্ম থেকে বিরত রেখেছিলাম, সুতরাং ওর ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো। আর কুরআন বলবে, আমি ওকে রাত্রে নিদ্রা থেকে বিরত রেখেছিলাম, সুতরাং ওর ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতএব ওদের উভয়ের সুপারিশ গৃহীত হবে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, আমাকে এমন কোনো আমলের আজ্ঞা করুন যার দ্বারা আল্লাহ আমাকে লাভবান করবেন। অন্য এক বর্ণনায় আছে, যার মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো। তিনি বললেন, তুমি রোজা রাখো, কারণ এর সমতুল্য কিছুই নেই। পুনরায় আমি বললাম, হে আল্লাহ রসুল, আমাকে কোনো আমলের আদেশ করুন। তিনিও পুনঃ এই কথাই বললেন, তুমি রোজা রাখো, কারণ এর সমতুল্য কিছুই নেই। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে হেলান দিয়ে ছিলেন। সেই সময় তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর যে ব্যক্তির জীবনের পরিসমাপ্তি ঘটবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে একদিন রোজা রাখার পর যে ব্যক্তির জীবনে পরিসমাপ্তি ঘটবে সে জান্নাতে প্রবেশ করবে। আর আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কিছু সাদগা করার পর যে ব্যক্তির জীবনে পরিসমাপ্তি ঘটবে সেও জান্নাতে প্রবেশ করবে।
في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها، عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا. فحياتي.